হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাইকে আমার জুমাস কিচেনে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো এই তো আমার শ্বশুরবাড়ির ভিডিও পার্ট থ্রি নিয়ে আসলাম। তো এখানে আমরা এখন এই যে গোসল টোসল করা শেষ, আমাদের সব কাজ শেষ, এখন আমরা চলে যাব একটু কবরস্থান দেখাতে। তো যতবারই বাড়িতে যাই কবরস্থান আপনার বাহিরে দিয়ে দেখা হয়, ভিতর দিয়ে কখনো দেখা হয় নাই। তো যেহেতু বাচ্চা কাচ্চা তো যেহেতু বাচ্চা কাচ্চার মানে নিয়ে গ্রামে যাই, ওরা তখন ছোট ছিল, তো মানে একদমই গ্রামে গেলেও ভিতর দিয়ে দেখা হতো না। তো এখন এখানে আমি আসছি যে এখানে একটা ড্রাগন গাছ আছে, তো ড্রাগন গাছের একটু ডাল নিবে আমার বোন, বলতেছে যে আপু একটা ড্রাগন গাছের ডাল নিব। তো আমি আমার এক হাতে ফোন আর এক হাতে এই যে ড্রাগন গাছ, তো আমি এটা ছিঁড়তে পারতেছিলাম না। তো তারপরে ওর বাবাকে ডাকতেছিলাম যে একটু ছিঁড়া দিয়া যাও, উনি বলতেছে যে না, যাওয়ার মানে যাওয়ার সময়। তো কি করব আর, কথা তো মানে বেটা মানুষের কথা বললে না শুনলে আর কি করার, নিজের কাজ নিজেকেই করতে হয়। তো এই জন্য এই যে একটু মানে ভাঙছি, এক টুকরা ভাঙতে পারছি, তো সেটাই রাখছি, যাওয়ার সময় নিয়ে যাব। আর এখানে এই যে একটু ওই যে এই ফুলটা কি ফুল বলে, এটার নাম বেলি ফুল মনে হয়, এই বেলি ফুলটা একটু নিব। নেওয়ার পরে এই যে আমিও সামনের দিকে যাইতেছি, তো ওরাও যাইতেছে দাদা দাদির দাদা দাদির কবর দেখতে। তো এখানে এই যে যাইতেছে। আর মানে গ্রাম সবসময় আমার অনেক বেশি ভালো লাগে, ছোটবেলা থেকে গ্রামে বড় হইছি, তো মানে ইচ্ছা করে যে গ্রামে চলে যাই, ভালো লাগে না আর এখানে, অসহ্য লাগে। মানে শহরের আবহাওয়া গ্রামের আবহাওয়া অনেক তফাৎ। তো গ্রামে থাকলে একটু কত সুন্দর সুন্দর ফল ফলাদি গাছ লাগানো যায়। তো যাওয়ার সময় দেখি যে এই যে গাছের মধ্যে কি জংলা ফুল, এগুলা কি সুন্দর ফুল ধরে আছে। তো এখন এই যে কবর কবরের কবরস্থানের ওইখানে ভিতরে ঢুকলাম। ঢুকার পরে যে উনি বলতেছে যে মানে ভিতরে যাইতে না, মহিলা মানুষ মনে হয় যাওয়া নিষেধ। আমি যাব কি যাব না, পরে এই যে অনেক দূরে দাঁড়িয়েছিলাম, জিজ্ঞেস করতেছিলাম যে আসবো নাকি, মহিলা মানুষ তো আসা যায় না। পরে বলতেছে না আসো না, দূরে দাঁড়ায় থাকো। তো আমি এখান থেকে একটু দেখতেছিলাম আর কি। তো এই যে তো ওরা ওর বাবা সহ অনেক সময় কাটাইছে এখানে, একটু কবর টবর জেরাত করলো। আমি এই যে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো এই যে মানে অনেকক্ষণ থাকার পরে এই যে ফিরে আসতেছি। তো আমি একটু আমার হাঁটার মানে নিয়ে নিলাম। তো আমার মেয়ে জিজ্ঞেস করতেছে এখানে যে মা এই মাছ কিভাবে থাকে এখানে, মাছকে খাবার দেয় কিভাবে, তো তো কিছুই বুঝতেছে না। তো পরে আমি বললাম যে মাছকে খাবার দেয়, তারপরে মাছ এখানেই থাকে, এখানেই ঘুমায়। তা আমি আবার ওকে জিজ্ঞেস করতেছিলাম যে তোমরা কি এখানে থাকতে চাও? বলে না থাকবো না, এত পরিমাণে রোদ ছিল মানে বলার বাহিরে, তো অসহ্য হয়ে গেছিল রোদে, আরো খিদা লাগছিল, ভাতের টাইম হয়ে গেছিল আড়াইটা মনে হয় বাজে।
তো পরে এখন এই যে আমরা মানে শেষ করে তারপরে আমার ফুফির বাসায় চলে যাব। ফুফি ফুপুর সাথে একটু দেখা করব, দেখা করে আমার ফুফু আর মানে আমাদের বাসা হইল পাশাপাশি, তো ফুফুর বাসায় যাব, যাওয়ার পরে ফুফুর সাথে দেখা করে তারপরে বাসায় চলে যাব। তো এখানে এই যে আম্মার জন্য একটু এই যে ধনিয়া পাতা নিলাম, আমরা এগুলাকে বিলাতি ধনিয়া পাতা বলি, তো আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। তো আমি এই যে ভিতরে একটু ঢুকার চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমাদের বাসায় যে একটা কেয়ারটেকার লোক থাকে, ওনার এই যে জামা কাপড়গুলো ঝুলানো, এখানে এই রুমটাতে ঢুকতে, এই রুমটাতে আমার দাদি শাশুড়ি থাকতো। তো আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছিল তো আমার দাদি শাশুড়ি এখানেই ঘুমাইতো, কাজের লোক ছিল, তারপরে ওনার মানে দেখাশোনা করার জন্য আমার চাচি শাশুড়ি ছিল। তো এখন কেউই থাকে না, দাদি শাশুড়িও মারা গেছে, চাচা শ্বশুর একজন ছিল, উনি উনিও ক্যান্সার হয়ে মারা গেছে। তো এই যে এদিক দিয়ে আবার দুই তলায় উঠা যায়, উপরে দুইটা ছাদ আছে আমাদের। তো এখানে এই যে রুম আরেকটা, এই রুমে নাকি আমার শাশুড়ি থাকতো, আর এটা হইলো ড্রয়িং রুম। তো এখানে কি তেমন কিছুই নাই, লোকজন থাকে না, তো তেমন কিছু থাকবে কিভাবে। এখানে একটা সোফা আছে, সেট আছে, আর আপনার টিভি আছে। তো এই তো তো আমি এই যে দেখে তারপরে দরজা লাগাই দিতেছিলাম, কি করব আর।